আর 48 সাইজ বলতেছে।
এটা নুরুজ্জামানকে দাঁড় করে দিব লাইভে। এটার কি সে ব্যায়াম ধরবে নাকি? এই এটা কি রে মুভ করতেছে, একটা শ্যাডো পড়তেছে মাথার উপরে। কসমিক অরেঞ্জ কালার, আমার মনে হলো যে একদম আমার আনারকলির কালার আর আইফোনের কসমিক অরেঞ্জ কালারটা একেবারে মিলে গেছে। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। কি ব্যাপার, ফোন কি অফ হয়ে গেল নাকি? ও, আমি পাওয়ার অফ করেছি। আর আমাকে একটু জানাই দেন। সো সেম কালারে করা, তো যাদের আইফোন 17 Pro Max আছে তো তারা হচ্ছে এটা ম্যাচিং করে পড়তে পারেন। ওকে, তো সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান। এটার পরে কিন্তু সুপার সেল স্টার্ট হবে আমাদের, এটার পরে কিন্তু আমাদের সুপার সেল স্টার্ট হবে, সেই পর্যন্ত কিন্তু আমার সাথে থাকতে হবে সবাইকার। এখন আমি মনের মতো করে কমেন্ট নিতে পারছি, ঠিক আছে? তো এটা হলো, হ্যাঁ, এটার কোড নাম্বার আমরা দিয়েছি কসমিক অরেঞ্জ কালার, তো একেবারে ওই সেম কালার। আর এটা ফিটিংসটা খুব ভালো, শোল্ডার কাটে করা আছে, ডিজাইন প্যাটার্নটা মারাত্মক লেভেলের সুন্দর, পাজামা সহ পাবেন, আর ওড়নাটাও খুব সুন্দর। আর এটা আমরা এই ড্রেসটাতে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, শুধুমাত্র আমাদের দুঃখে, অনেক সময় সুখে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেই, বাট এটা দুঃখে আপা ডেলিভারি চার্জটা ফ্রি, মানে জাস্ট দুঃখে কষ্টে। একটু শেয়ার করে দেন যারা যারা এতক্ষণ কিন্তু কাওয়াগুলো চুপ ছিল, যে আমি লাইভে আসছি অমনি চেঁচাটা শুরু করছে। চ্যানেল থেকে আপু thank you so much. আচ্ছা ম্যাচিং আপু, হ্যাঁ ম্যাচিং হয়ে গেছে, এই জন্য আমার মনে হলো হঠাৎ করে, তাই আর কি একটু দেখাই দিলাম যে ম্যাচিং করে ম্যাচিং হয়ে গেছে আমার মোবাইলের সাথে আমার ড্রেস। ওকে, তো চলেন আমরা স্টার্ট করব কি দিয়ে বলেন তো? এই এটা কি পড়তেছে এখানে? শ্যাডো, মোস্তফাকে ডাকেন তো, কিসের শ্যাডো এটা? লাইটিং এর মানে বিয়ে বাড়ির যে শ্যাডো লাগে ওরকম মনে হচ্ছে। আচ্ছা, এইটার পরে কিন্তু আমরা যে কাজটা করবো মেলা। আমার শরীরটা প্রচন্ড খারাপ, তারপরেও আমি মেলা করব, যেহেতু আমি কথা দিয়েছি মেলা করব, মেলা করব। এটার পরে লাইভ আপু 12টার পর থেকে, হ্যাঁ অনেকগুলো ড্রেস দেখাবো 12টার পর থেকে ইনশাল্লাহ মেলাটা স্টার্ট হবে। আচ্ছা, এই কিউট আপু, এই কিউট আপু, আচ্ছা আপু দিনাজপুর থেকেও, দিনাজপুরের মানুষ অনেক ভালো হয়, I like Dinajpur. হ্যাঁ, দিনাজপুরে গিয়েছি আমি, সো দিনাজপুরের মানুষ খুব খুব হাম্বল অ্যান্ড খুব সহজ সরল।
ওখানকার আর খারাপ কি ছিল? খারাপ কিছুই পাই না, একজন ছিল। আচ্ছা, কেমন আছেন আপু? আচ্ছা, তো আপু আলহামদুলিল্লাহ। তো চলেন আমরা লেট না করে আমাদের এই হিট কোডটা, সুপার ডুপার হিট কোডটা একটু দেখে ফেলি। কালার কোয়ালিটি দেখেন আপু, এটা না একটু সিল্কি কটনে, তো এখন উইন্টার, তারপর কালারটা এত বেশি সুন্দর, মানে একদম গ্লো করবে যেভাবে পরেন না কেন, এই কালারটা সব স্কিন টোনে মানায়। আর এইবার কিন্তু ফ্যাশনে অরেঞ্জ কালারটা নাম্বার ওয়ান প্রায়োরিটিতে আছে, কেমন? মামা আপু প্রতিদিন এই সময়টা তোমার জন্য অপেক্ষা করি। আচ্ছা, তোমাকে আমি ভীষণ পছন্দ করি, thank you আপু। সব লাইফে অ্যাক্টিভ থাকি। আচ্ছা, রেগুলার ড্রেস নিয়ে আমাকে কখনো উইনার করে না সবাই। আরে আপা তাই, আচ্ছা thank you. মা, আমি প্রতিদিন এই সময়টা তোমার জন্য অপেক্ষা করে, তোমাকে আমি ভীষণ পছন্দ করি, thank you আপু। আপু কি বলবো, তোমার ড্রেস মানে, আচ্ছা একটু কমেন্ট করেন, উইনার নিবো। আর পরে তো মেলায় স্টার্ট হবে আমাদের, ইনশাল্লাহ মেলায় স্টার্ট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আপু এটা অনেক সুন্দর না? This is really nice dress, exactly, মানে কালার কম্বিনেশন। আর আনারকলিতে আপনারা জানেন আমরা আলহামদুলিল্লাহ একটা জায়গায় যেতে পেরেছি আনারকলিতে অ্যাটলিস্ট, তাই না? তো এটা আপা summer friendly, winter friendly, breathable একটা মেটেরিয়ালস, বাট আপু শাইন দিবে কাপড়টা। আমি জাস্ট র মেটেরিয়ালটা দেখাই। এটা বালতিতে যদি 2 দিনও ভিজিয়ে রাখেন ড্রেস থেকে কষ রঙ উঠবে না। এটা এথনিক টাইপের যে সিল্কি কটন মেটেরিয়ালটা হয় না ড্রেসটা, মানে ড্রেসের বডি মেটেরিয়ালটা ওরকম, ইনার টিনার কিচ্ছু লাগবে না, ওয়াশের পরে স্ট্রিং করার কোনো চান্স নাই। ওকে, আচ্ছা তো এবার আমরা দেখাই দিব আমাদের একেবারে স্লিভের যে ডিজাইনটা আছে আপা, সুন্দর করে স্লিভের ডিজাইনটা দেখাই দিচ্ছি। এবার আমরা নেকলাইনটা থেকে আসি আপা। কাজের কোয়ালিটি ডিজাইনটা দেখেন, ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না, ভেতরের কোনো প্রকারের ইচিং করবে না, টোটালি ইউনিক প্যাটার্নে ডিজাইনটা করা, একেবারে গোল্ড কালার টাইপের ইউনিক প্যাটার্নে। এটা শোল্ডার কাটে করা আছে, একেবারে আপা শোল্ডার কাটে করা। ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, সে মাশাল্লাহ আপা। এই প্রিন্টটা খুবই পপুলার একটা প্রিন্ট এখন। আমার না ওই যে কয়েকদিন আগে হলো না, না হ্যাঁ এটা অফ করতে পারেন। হ্যাঁ ঠিক আছে। এই যে ইয়ে হচ্ছে, মানে আমার এখানে যে ব্যথা করলো না, ওই ব্যথাটা বাড়ছে এখন উইন্টারের জন্য কিনা আমি জানি না। তো চলেন আমরা স্টার্ট করে এটা দিয়ে। এটা খুব পছন্দ করবেন। আর এগুলো আপা একেবারে নতুন ভাবে, নতুন ফর্মুলাতে, নতুন ফরম্যাটে করা। ডিজাইন প্যাটার্নটা খুবই পছন্দ করবেন আপনারা, কেমন আপু? আপু এটা যে বললাম কসমিক অরেঞ্জ কালার, আইফোনের যে এখানে রাখা আছে দেখিয়েছি, সেম ম্যাট, কিন্তু ম্যাট কালার হবে, ক্যাটক্যাটা ওরকম না। আর বর্তমানে আমি বলি টেরাকোটা অরেঞ্জ কালার, এটা আমার ভাষাতে। তো আপু সাইজ আমরা এটার 48 সাইজ পর্যন্ত পাচ্ছি। আচ্ছা, your all dress really amazing আপু, I think inspired Jasmine, inspired Mariam bin Kalam. আচ্ছা, ম্যাক্সিমাম ড্রেস I আপু thank you so much, আপনি আগের লাইভেও ছিলেন আর এই লাইভেও আছেন। জয়েন হয়ে গেলাম চ্যানেল থেকে, আপনাদের আনারকলি বেস্ট, thank you আপু। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you. আরাম আরাম আপু অনেক বেশি সুন্দর, জাস্ট কালারটা দেখেন, কালার কোয়ালিটি। আর আপা এটার মেটেরিয়ালটাও ডিফারেন্ট, মানে আমাদের এই কোম্পানির এটা টোটালি ডিফারেন্ট টাইপের একটা মেটেরিয়াল দিয়ে করা। আপু তোমার মেলা ড্রেস পরে আজকে বাইরে গিয়েছিলাম, সবাই খুব সুন্দর ড্রেস বলেছে। আপু আসলেই তো সুন্দর। অনেক দেখলাম AsterLifestyle the imperial দুটো পেজে আমি টপ কন্ট্রিবিউটর, আলহামদুলিল্লাহ। Thank you আপু, আপনি দেশের বাইরে থেকেও যেভাবে আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন। আপু প্রতি রাতের ঘুমের আগে তোমার লাইভ দেখি। ফারহানা আক্তার আপু, তোমার কথাগুলো শুনলে মনে হয় তুমি অনেক দিনের চেনা। আচ্ছা খুব আন্তরিক তোমার কথার ধরন, thank you আপু, দোয়া করবেন। আমি এমনই, আমি লাইভেও যা অনেকে দূর থেকে অনেক কিছু মনে করে, আসলে না মিশলে তো বোঝা যায় না। সো দেখা গেছে যে যারা আমাকে চিনে জানে সবাই খুব ইয়ে করে, আমাকে ভালোবাসে। সো এটা ডিজাইনটা জাস্ট দেখেন, আর ভেতরকার প্রিন্টের কোয়ালিটিটাও দেখে নিয়ে না পা, মানে একেবারে অন্য ধাঁচের, এটা অন্য ধাঁচের। আর এটা গেল ব্যাক সাইডের ডিজাইনটা। আমি সাইজগুলো বলে দিই ফটাফট, 38, 40, 42, 44, 46। আমি 38 করেছি, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত বডি সাইজটা, চেস্ট ওকে, যেটা হচ্ছে ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ। আর আমাদের ড্রেসের লেন্থ হবে আপা 47 প্লাসে থাকবে, 47 প্লাসে থাকবে। এই পোর্শনটা আলাদা সেট করা, আপনি চাইলে ছোট বড় করে নিতে পারেন। হ্যাঁ, I think you all are your review customer আপু। হ্যাঁ এটা মাশাআল্লাহ, তাই না? লাইভ চলাকালীন মানুষের ভালোবাসা পাওয়া, রিভিউ পাওয়া, মানে এটা অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার, তাই না? হাতাটা হবে 20-তে আপা। হ্যাঁ একটু ওয়াচ বা ইয়ে টিয়ে পড়লেন, চুরি টুরি পড়লেন, দেখা যাবে। মুর্শিদা মৃধা আপু কি অবস্থা আপু? তোমাকে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি আজকে আমার বিবাহ বার্ষিকী আমাদের জন্য আপু thank you so much. কয়দিন আগে না গেল, কয়বার বিয়ে করছেন, কার জন্য অ্যানিভার্সারি ছিল আমাকে বললো, আমি আবার উইশ করলাম, অনেক দোয়া থাকলো। লাভ ফ্রম চিটাগং আপু, thank you আপু। অনেক ড্রেস নিয়েছি, সবগুলো নাইস হয় মাশাআল্লাহ আপু। এটা পরে আরো একটু ইয়েতে যাবেন, খুবই সুন্দর এই জামাটা। এবার আমরা দেখাবো আপু পায়জামাটা। টোটালি আমরা একটা ডিফারেন্ট ফর্মুলাতে চলে গেছি। তোমার আপা বলাটা অনেক আপন লাগে, thank you আপা। তো এইটা গেল আপা সেম মেটেরিয়াল, হ্যাঁ, যে আমাদের এখানে যে প্রিন্ট, বাট এইটা পরলে না মানুষ একটু তাকাবে, সচরাচর অন্য ড্রেসের দিকে তাকাবে কিনা আমি জানি না। আবার হিজাবগুলো কি পাঠিয়ে দিছে ওই অফিসে, দেখেন তো। এটা গেল প্যান্ট, যেটা লেন্থ হবে 39। এটা গেল প্যান্ট। আমার কি ঠান্ডা লেগে, ঠান্ডার মধ্যে আমি লাইভ দিলে আজকে দিতেই হবে, আমার কিছু করার নাই। তো এটাও যাদের ভালো লাগবে, মোস্তফাকে একটা কড়া করে চা বানাইতে বলো। 39-এ, ঠিক আছে, এটা 39 প্লাসে থাকবে। হ্যাঁ ওটা দিলেও হবে, 39 প্লাসে থাকবে। আমি আপু ওড়নাটা হবে পিওর কটনে নামাজি ওড়না, হ্যাঁ ওড়নাটা হবে একদম সলিড পিওর কটনে, যেটা হলো আমাদের নামাজি ওড়না থাকছে। আচ্ছা Love from heart for you so much আপু, thank you, thank you so much. আচ্ছা, এটা ওড়নাটা কটনের, কটন বাট এই বুননে করা, cotton, pure solid voile cotton টাইপের, এত বেশি সুন্দর যে একদম চোখে ধাক্কা লাগছে। আয়ুষ অ্যাস্টার লাইফ স্টাইলের সবগুলো ড্রেসের মডেল আপু চলে আসেন, আমরা মডেল খুঁজতেছি, চলে আসেন। আচ্ছা, আমার অফিসে লাস্ট যখন হচ্ছে, এগুলো বলি না, নজর লাগে মানুষের, তারপর আপনাদের কাছে বলতে সমস্যা না। লাস্ট যখন আমরা লোক নিলাম মানে কাজের জন্য, মানে কি বলে এটাকে, ইন্টারভিউ নিলাম, তো দুইটা মেয়ে আসছে, আমি জিজ্ঞেস করেছি এখানে আসার কারণ কি, মানে কি কারণে এত অফিস থাকতে অ্যাস্টার লাইফ স্টাইলকে চুজ করা, তো বলে যে আপনার জন্য, আপনাকে ভালো লাগে, আপনার অফিস, এটা আমাদের ড্রিম জব। হ্যাঁ, সো ভালো লাগে না ওদের, এটা ড্রিম জব, আমার এখানে জব করবে, সো এটা অনেক বড় পাওয়া, এই কথাটার মূল্যায়ন অনেক আমার কাছে। ড্রেসটা সুন্দর, দূর থেকে দেখাবে মামা। ও আপু আমেরিকা থেকে, আচ্ছা আপু আমি দেখিয়ে দিচ্ছি একটু, আমি দূর থেকে তো দেখাবো, সুন্দর করে দেখাবো। এইটা না একটু অন্য ধাঁচের ড্রেস আপা, খুবই পছন্দ করবেন। আমি এটা না মানে স্লিম লাগবে পরলে, আজকের যে দুইটা ড্রেস হিট করে দেখিয়েছি পরলে খুবই স্লিম লাগবে আপা, খুবই সুন্দর দুইটা ড্রেসই মাশাআল্লাহ, অনেক বেশি পছন্দ করবেন আপনারা। হ্যাঁ, এন্ড এটার প্রাইসটা যাবে আপা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস, বাট আমরা এটাতে ডেলিভারি চার্জটা ফ্রি রাখবো। ওকে, সো এটা আমাদের একদম ফিক্সড প্রাইস যাবে 2500 টাকা, সাথে ডেলিভারি চার্জটা একদম ফ্রি। 2500 টাকা এটার প্রাইস, এটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস, বাট যেহেতু আমরা শিফটিং এ আছি একটা অফার প্রাইস এই আনারকলিটাতে ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দিলাম। হ্যাঁ, যেন আপনারা আরামে আরামে নিয়ে নিতে পারেন, যেন আপনারা আরামে আরামে নিয়ে নিতে পারেন। তো চলেন আমি একটু হিজাব বা স্কার্ট, আমার এখানে না কোনো আয়না টায়না কিছু নাই যে আমি যে দেখবো, মানে আমার যে কি অবস্থা মানে বলার মতো না। শিফটিং এ আসলে অনেক কষ্ট হয় আপা, অনেক ঝামেলা হয়। সো দেখেন, এটা দেখেন, স্কার্ট দিয়ে পরলে আরো বেশি মার্জিত লাগবে। দেখি ওড়না দেন, আমি ওড়না দিয়ে দেখাই দিই। সো স্কার্ট দিয়ে পরবেন মানে পুরাটা চেহারা, আমার শরীর ভালো, আমার এক্সপ্রেশন চেঞ্জ। আচ্ছা, বাতাসটার জন্য নাকে পানি আসতেছে, বাতাসটা একটু সাইড থেকে দেওয়া যে ডিরেক্ট আমার নাক বরাবর পড়ছে। এদিকে একটু সরাই না যায়, হ্যাঁ ঠিক আছে, ওকে। মা আপু তুমি হাসে কতবার বলা আমার, ও আচ্ছা হেসে হেসে কথা বলা। আমার মন বা শরীর ভালো থাকলে অনেক হাসি আর কি করি, মজা করি, পচাই অনেকজনকে। বাট ওই যে মনে হচ্ছে ঠান্ডা একটা জ্বর জ্বর ভাব লাগতেছে, জানি না সত্যি জ্বর জ্বর, একটু একটু জ্বর জ্বর লাগছে। আপু এই জিনিসগুলো দেখেন, মানে এরকম বাংলাদেশে এর আগে কখনো কোনো ব্র্যান্ড বা ওড়না করেছে কিনা আমার জানা নাই, খুবই সুন্দর আপু, মন থেকে বলছি। আচ্ছা Not fun. আচ্ছা, অনেক পেজ থেকে এত ড্রেস নিলাম লাস্ট 2 ইয়ার ধরে, তুমি আমার খুব প্রিয় আর কাছের হয়েছো। Thank you আপু, thank you so much. তোমাকে দেখতে এত শান্তি লাগে, মনে হয় বুঝি আমাদের জন্য শান্তি ড্রেস নিয়ে হাজির আপু, মন থেকে ভালোবাসা আপু, thank you. দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, এই যে এত সুন্দর সুন্দর কমেন্ট রাত জেগে জেগে দেখতেছেন, এটা কি বড় পাওয়া না? অনেক বড় পাওয়া। তো চলেন আমরা এটা ইয়ে করে দেই। আমি জানি না, আমার এত খারাপ লাগছে এই লাইফে, আমি ঠান্ডা লেগে গেল পুরোটা যে মেলা করতে পারবো কিনা। সো আরেকটা ড্রেস দেখাতাম, বাট এটা আমার মনে হচ্ছে এত বেশি সুন্দর, এটার সাথে অন্য কোনো ড্রেস এত বেশি মানাবে না। আপু আমার কমেন্ট পড়ো না গো আপু, পড়ে ফেললাম তো। তো এটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপু। এটার কালার কোয়ালিটি খুব পছন্দ করবেন আপনারা, স্লিভের ডিজাইন। অ্যান্ড আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, জাস্ট ড্রেসটা দেখেন আপা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2500 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, কোনো এক্সট্রা টাকা দিতে হচ্ছে না। সো thank you যারা যারা ইয়ে করলেন আমাকে, দোয়া করবেন অবশ্যই। আর এবার আমি দেখিয়ে দিব এটা আপা, এবার আমি দেখিয়ে দিব এটার ডিজাইন, এটার প্যাটার্ন, এটার কালার কোয়ালিটি, ডিজাইনগুলো। হ্যাঁ, খুব পছন্দ করবেন আপনারা, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন, কেমন? আচ্ছা, ডিউটি করে এত আরাম পাই, তোমাকে মন থেকে দোয়া। ও আপু thank you so much, thank you. So চলেন আমরা এই লাইভটা এখন শেষ করে দিব। আমাদের হিট কোড আনারকলি। এই আপু এগুলা কিন্তু একটু কটন সিল্কি টাইপ হবে বলে দিলাম, এগুলো যে কোনো দাওয়াতের প্রোগ্রাম অনুষ্ঠানও পরে যেতে পারবেন। এখন আমি একটা নেক পিস পরেছি, স্কার্ফ পরেছি, আমি যে কোনো প্রোগ্রামে যেতে পারবো, আবার যে কোনো অফিসে যাব, মানে এই ড্রেসগুলো ডিপেন্ড করবে আপনি কিভাবে ক্যারি করছেন এটার উপরে। আপু আপনাদের পেজে কেন পেজে যেতে পারছেন না কেন? মোটা আপু এটা 48 সাইজ পর্যন্ত আছে, এটার 48 সাইজ পর্যন্ত আছে কিন্তু। তোমার পেজে ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, বেস্ট পে আপু, thank you so much. আচ্ছা, এই কমলা সুন্দরীর দাম 2500 টাকা, তাই না? ইয়াস আপু, 2500 টাকা। সেম ড্রেস অনেক পেজে হয়, তবে তোমার পেজের ড্রেস কোয়ালিটি অনেক ভালো, thank you আপু। তো চলেন আমরা হচ্ছে যেটা করি, আমরা মুভ করবো নেক্সট লাইভে, আমাদের মেলা লাইভ দেখি পারি কিনা করতে, চেষ্টা করতে লাভ দোষ কি, তাই না? 12:30টার মধ্যে আমাদের মেলা লাইভ নিয়ে চলে আসবো। ততক্ষণ অবধি টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট মেলা লাইভে। মেলায় কিন্তু সবাই আসবেন, অনলাইন মেলা, ওকে?